আসসালামু আলাইকুম। আমি অনেক দূরে দাঁড়িয়ে আছি, ও কীভাবে যেন আমাকে দেখে ফেলছে। দেখার সাথে সাথেই দৌড়ে আমার কাছে চলে আসছে। সত্যি কথা বলতে আমার চ্যানেলে যতটা কুকুর দেখেছেন একটাও আমার পোষা কুকুর না। তবে এই কুকুরটা একটু অন্যরকম। আজ সকালে ওরে খুব মিস করছিলাম, আমি ভাবছিলাম হয়তো বা সকালবেলা থাকবে রাস্তায়, জানি না কোথায় ছিল, কিন্তু বিকালবেলা আসি, দূরে দূরে দাঁড়িয়েছিলাম। দেখতেই পারছেন দূর থেকে কীভাবে দেখছে আমাকে, ছুটে চলে আসছে। আসলে এটা অন্যরকম একটা অনুভূতি। আলহামদুলিল্লাহ, বিকালটাও অনেক সুন্দর কাটলো আমার। ওদের সাথে মিশতে পারাটাও ভাগ্যের ব্যাপার। অবুঝ প্রাণীগুলা যখন মিশে খুবই ভালো লাগে।